আলমগঞ্জ বারোয়ারী 2025 দুর্গোৎসব। আলমগঞ্জ বারোয়ারী প্রত্যেকবার কিন্তু ইউনিক করার চেষ্টা করে এবং ইউনিক করে দেখায়। গতবারেও কিন্তু একটা ইউনিক প্যান্ডেল ছিল, এবারেও কিন্তু ঠিক সেরকমই ইউনিক প্যান্ডেল তৈরি করেছে, যেটা অসাধারণ এবং অভূতপূর্ব একটি প্যান্ডেল তৈরি করেছে। ভেতরে গিয়ে দেখাবো যে এই প্যান্ডেলের কারুকার্য শিল্পীদের হাতের ছোঁয়ায় হয়ে উঠেছে অনবদ্য। আমরা ধীরে ধীরে প্রবেশ করছি আলমগঞ্জ বারোয়ারির মূল মণ্ডপের ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেক বছরের মতন কিন্তু এই বছরেও আলমগঞ্জ বারোয়ারি একটা অভিনব প্রচেষ্টা করেছে। পুরো প্যান্ডেলটি অসম্ভব সুন্দর, কালারফুল ফুটে উঠেছে শিল্পীর হাতের ছোঁয়ায়। আমার পকেটে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আলমগঞ্জ বারোয়ারির দুর্গাপুজো মণ্ডপে যে দুর্গা প্রতিমা, সেটি অসাধারণ দুর্গা প্রতিমা হয়েছে।